বাড়া করতে বাড়া বাড়া করছি কেন?
আমি বের হব না, আমি বের হব না।
বাইরে বেরিয়ে কিছু তুমি বাড়া, ওঠ ওঠ ওঠ।
আমি আপনাকে ছাড়া আমি কোথাও যাব না, আমি কোথাও যাব না।
এই মহিলা তাড়াতাড়ি বাড়া ঘর থেকে। আমি আমার আমার মান সম্মান টেস্ট করিস না, বাড়া বলছি, বলছি ঘর থেকে বাড়া।
না না, আমি আপনাকে ছাড়া কোথাও যাব না। আমি আপনাকে ছাড়া কোথাও যাব না, আমি বলছি না।
কে যাবি না?
আমি আপনারে বিয়ে না করা অব্দি কোথাও যাব না।
কে আমি তোকে প্রতিবন্ধী একটা মেয়ে বিয়ে করবো কেন? আমি তুই প্রতিবন্ধী আমাকে বলছিলি যে আমি প্রতিবন্ধী?
আপনি কখনো আমার থেকে জানতে চান নাই, তাই আমি কখনো বলি নাই।
কে জানতে চাবো কেন? এটা তুই নিজে ইচ্ছে বলবি, আবার জানতে চাই নাকি?
আপনি কখনো জানতে চান নাই, এই কারণে আমি কখনো বলি নাই, বলতে পারি নাই।
আচ্ছা ঠিক আছে, বাইরে বাইরে বলে বাইরে।
না না, আমি কোথাও যাব না। আপনি আমাকে,
আরে ভাই বাইরে এখান থেকে।
এই ভাই, এই কি হয়েছে এটা কি?
আপনি আমার সাথে এমন কেন করতেছেন?
এ ভাই, এখানে কি হইছে? হ্যাঁ,
আরে কি হয়েছে মানে আমার সাথে কি হয়েছে, তোর সাথে কি হয়েছে?
কি হয়েছে? আপনার সাথে আমার তিন বছর রিলেশন ছিল, সম্পর্ক ছিল।
হ্যাঁ এদিকে এদিকে, হ্যাঁ হ্যাঁ
আপনার জন্য আমি সেই কুমিল্লা থেকে এই অবধি এখানে চলে আসছি। আপনি আমার ঠিকানা দিছেন, ঠিকানা অনুযায়ী আমি এখানে আসছি।
এদিকে বেরিয়ে এসো।
আপনি আমারে বলছেন না যে আপনি আমারে বিয়ে করবেন?
হ্যাঁ হ্যাঁ ভাবি আমার কথাটা চিন্তা করে দেখেন।
আচ্ছা বলেন।
ঘটনা হয়েছে যে এই এই আমার সাথে কথা বলে, এদিকে দাঁড়াও, আগে এদিকে যায়, এত দৌড়াদৌড়ি কিসের কিসের জন্য করো?
হ্যাঁ, আচ্ছা বসো, তুমি বসো।
ফালতু মেয়ে কোথাকার।
দেখেন আপনি এইভাবে বললেন
আচ্ছা ভাই কি, এই
শোনো, তোমরা
না, শুনেন।
দাঁড়াও।
অতিরিক্ত খারাপ, তোমরা খারাপ না হলে তুমি কুমিল্লা থেকে আসো, আমাকে বুঝাও নাকি?
আচ্ছা, আপনার সাথে আমার সম্পর্ক ছিল না?
এই ভাই আপনি বলেন কি সমস্যাটা কি?
সম্পর্ক সম্পর্ক ছিল।
এখন কি মেয়ের কি সমস্যা হয়েছে, এরকম করতেছেন কে?
আরে ভাই আমার শোনো, আমার সাথে রিলেশন করে ঠিক আছে,
আপনারা তো কখনো তো মেয়ে গো আড্ডা করতে দেখি না, এই মেয়েটা হঠাৎ করে আসছে, কোথায় থেকে আসছে উনি?
আর ঘটনা হয়েছে আমি তোমাকে বলি, দুই বছর ধরে ওর সাথে কথা বলি, ঠিক আছে, মেসেঞ্জারে ভিডিও ফোনে আমাকে দেখাইছে, ওর শরীর দেখাইছে, হ্যাঁ আচ্ছা কথা হয়েছে ওর সাথে, ভিডিও ফোনে কথা হয়েছে, আমার সাথে ভিডিও ফোনে কথা হয়েছে, কিন্তু ও যে প্রতিবন্ধী, যে খারাপ তো খারাপ, এই
আচ্ছা বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি, হুম।
আমি দাঁড়াতে পারি না, আমি দাঁড়াতে পারি না, আমি এভাবেই হাঁটা চলা করি।
তোমাকে খারাপ হয়েছে না, হ্যাঁ আটো তো একটু, এই দেখেন, এই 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 মেয়েকে আমি বিয়ে করবো?
হ্যাঁ, এভাবেই আমি হাঁটা চলা করি।
এদিকে আসো, এদিকে আসো।
আচ্ছা ভাইয়া শুনেন, আমি বলি, ও তো একটা মেয়ে মানুষ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
আপনি তো ওর সঙ্গে কথা বলছেন, যখন কথা বলছেন তখন কি আপনি কি তারে পুরাটা ভাবে দেখেন না যে সে প্রতিবন্ধী
না না আমাকে আমাকে
সে আমাকে দেখতে চায় না, আমিও কখনো দেখাই নাই।
নাকি?
মানে সে ভিডিও ফোনে দেখাইছে, কিন্তু সে যে প্রতিবন্ধী সেটা আমাকে বলে নাই, আমাকে ঠকানো হয়েছে।
আপনি তো জানতে চান নাই, আপনি তো কখনো জানতে চান নাই, এই কারণে আমি দেখাই নাই।
দেখ আমি আমি জানতে চাবো কেন? তুমি বলবো আমাকে যে ভালো কি মন্দ ভাই আমার আমার
আমি কেন বলবো? আমি তো জানি আপনি আমার সত্যিই ভালোবাসেন, আমি আপনার সত্যিই ভালোবাসি। আপনি আমার বিয়ের আশ্বাস দিয়ে এখানে নিয়ে আসছেন।
হ্যাঁ, কথা তো ঠিকই ভাইয়া।
এখন আমি তো বিয়ে করার জন্য আসছি, আমি তো আপনার ছাড়া কোথাও যাইতে পারবো না, আমার বাসায় আমার কেউ উঠতে দিব না।
এ ভাবি আরে চুপ করেন আপনি। যখন আমার সমস্যা থাকবে তখন কিন্তু আমি বলবো।
হ্যাঁ,
যেমন আমি এর আগে একটা মেয়ের সাথে কথা বলতেছিলাম, সে বলছে ভাই আমার সম্পর্কে আগে আপনি জানেন, আমার তিনটা বাচ্চা আছে, আমি বিয়ে করছিলাম, হ্যাঁ একে একে তিনটা বিয়ে করছিলাম, তিনটা বাচ্চা আছে আমার, এক পক্ষের তিনটা বাচ্চা, আর কোনো বাচ্চা হয়নি, মারা গেছে।
জি, হ্যাঁ
তাহলে শরীর কথাটা আপনি যখন নিউ থাকবেন তখন তো আমাকে বলবেন।
হ্যাঁ, বলবো তো
হ্যাঁ তাহলে
আচ্ছা, উনি আমার থেকে কখনো জানতে চায় নাই, ওই অবধি আমার বলা হয় নাই।
অবশ্যই, বলবো না কেন? হ্যাঁ, এটাই তো, আপনি তো জানতে চান না ভাইয়া, যদি জানতে চাইতো উনি, দাঁড়ান, আপনি তো জানতে চান না, না জানতে চাইলে সে বলবে কিভাবে?
আবার তো আপনি তারা পাগল হয়েছে দেখতেছি। আমি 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 কেন জানতে চাবো? আমি কিভাবে জানবো যে সে প্রতিবন্ধী কিনা? আমি কি একটা মেয়েকে ফোন দিয়ে বলতে পারি যে আপনি কি প্রতিবন্ধী? আমি কি এটা জিজ্ঞাবো?
যে আপনি কি প্রতিবন্ধী?
তাই জিজ্ঞেস করবেন
তুমি কি বলছো? তারপরে ঠিক আছে, তারপর
দেখেন
না যে না
তুমি বলবা না?
আপনি বারবার এক কথা বলে আমাকে এভাবে ছোট করে দেখেন না।
তুমি দেখতে কিরকম?
আমি কি মানুষ না? আমি কি প্রতিবন্ধী বলে এতটা তুচ্ছ হয়ে গেছি? আমি কি নিজ ইচ্ছায় আমি প্রতিবন্ধী হয়েছি? আমাকে তো আল্লাহই বানাইছে।
এই তোমারও তো জিজ্ঞাসা করা উচিত ছিল, তুমি তো জিজ্ঞাসা করো নাই।
আরে জি, আরে শালারা সব পাগল। আরে ভাবি আপনি কোন, আমি জিজ্ঞেস, আমি কি জিজ্ঞাবো?
না, ওনার কথা ঠিক আছে, উনি কি যে তুমি তো বলবা তাই না?
হ্যাঁ
আমার আপু আপনারা বুঝেন নাই, উনি কখনো জানতে চায় না, আমিও কখনো বলি না। আমি ওনাকে অনেক ভালোবাসি। আমি একবারে চলে আসছি, আমি আর কখনো যাব না, বাসায় আমার কেউ উঠতে দিব না। আপনি আমার এখন বিয়ে যদি না করেন তাহলে আমি কোথাও যাব না। আমার আপনারে ছাড়া আমার বাঁচাটাই
এখন কি করবেন
এখন কি করবেন
হচ্ছে বৃথা।
শোনো, আমাকে বিয়ে করার জীবনটা নষ্ট করো না, কারণ আমি যদি তোমাকে বিয়ে করি আমার বাপ মা কখনো তোমাকে মেনে নিবে না, আর তোমাকে নিয়ে আমি কোনো করে নিয়ে সারা বাংলাদেশ বেড়াইতে পারবো না।
এখন আপ-
আমি সরি, আমি তোমার
না না না, দেখেন আপনি আমাকে এভাবে বললেন না। আমি আপনার কাছে ক্ষমা চাইতেছি, আমি বলি না, এটা আমার অপরাধ ছিল। কখনো আপনি জানতে চান নাই, এটা আপনার ভুল ছিল। এখন আপনি আমারে ফিরাই দিয়েন না এভাবে। আপনি ফিরাই দিলে আমি কখনো বাঁচতে পারবো না, আমি আর আপনার বাসায় ফিরে যেতে পারবো না। আপনি আমার সাথে এমন অন্যায় করেন না। দরকার হয় আমি আপনার আরেকটা বিয়ে করাবো, তাও আপনি আমারে বিয়ে করেন, আমারে গ্রহণ করে নেন। আমি না হলে বাঁচতে পারবো না, আমি মরে যাব।
মেয়ে তো ঠিকই বলছে ভাইয়া, করেন বিয়েটা করেন।
করেন, সমস্যা কি?
আরে মাথা খারাপ নাকি তোমরা?
আচ্ছা সে তো বলছেন আগে আপনি আরেকটা বিয়ে করেন, ঠিক আছে, তারপরে তাকে হ্যাঁ গ্রহণ করে লন।
হুম, তারপর সমস্যা কি? একটা অসহায় মানুষকে বিয়ে করলে তো এটা আপনার আল্লাহর কাছে অনেক কিছু। আজকে যদি আপনার হইতো তখন কি করতেন?
আমার তাও এইভাবে তুচ্ছ করে ফেললা দিয়েন না, তাহলে আমি কিন্তু আপনাকে ছাড়া মরেই যেতাম।
আচ্ছা একটা কথা বলি তোমাকে, আচ্ছা এর আগে কতজনের কাছে গেছিলে এইরকম, মানে তুমি এইরকম?
না, আমি এরকম আর কারো কাছে না, আপনার সাথে আমার এই সম্পর্ক, আপনার সাথেই, আপনার কাছেই আসছি।
আর শোনেন, আমি আরো ফেমাস হচ্ছি কখন, যখন একটা মেয়ে অত দূর থেকে গাড়ি ঘোড়ার খালি ঠিকানা করছে, কক কক করে চলে আসছে, গেট পর্যন্ত চলে আসছে জিগায়া।
কিছু বলেন। হ্যাঁ, আপনি আসতে দেন না, ভিতরে ঢুকতে দেন না, আমি অনেক জোর করে ঢুকছি।
আচ্ছা তাহলে মনে করেন যে তাহলে সেই ঠিকানায় যদি সে আসতে পারে, তাহলে এর আগে যে কোনো জায়গায় যায় নাই, এত পাকা পাকনা।
এখন তো জানি না ভাইয়া কার মনে কি আছে, মেয়েটার
হ্যাঁ আচ্ছা
না না না,
মনে কি,
শোনো,
দেখেন আপনি হয়তো যেটা ভাবতেছেন আমি এরকম না, আমি প্রতিবন্ধী হইতে পারি, কিন্তু আপনি যেরকম মেয়ে ভাবতেছেন এরকম মেয়ে না।
এখন বলবো কিভাবে?
আপনারে ভালোবাসি বিধায় আপনার কাছে নত হইতাছি, আপনার কাছে আসছি।
আচ্ছা ঠিক আছে, তুমি আসছো, আল্লাহ তোমাকে প্রতিবন্ধী বানাইছে, আল্লাহ কাক কখন কোন আল্লাহ রাহে বলা যায় না। তুমি যদি আসলে রিয়ালি হও, তুমি বসো, আমি বাইরে যাচ্ছি, আসি, আইসে তোমার বাড়িতে আমি কথা বলবো, তোমার মা বাবার সাথে সবার সাথে আমি কথা বলবো, কথা বলে প্রয়োজন হলে তাদের আসতে পাবো, তারপর তোমার আমি বিয়ে করবো। তুমি রাজি আছো?
হ্যাঁ, রাখছি।
আচ্ছা ঠিক আছে, ভাবি যান।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আসতে পারি।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা আসি।
ওকে।
ওকে।